কিন্তু যে নিত্য অভিষেক করতে পারবে না, ভগবানকে নিত্য জল দিয়ে তো স্নান করানোই উচিত। ভগবানকে যখন জল দিয়ে স্নান করাবে, সেই জলকে আগে শুদ্ধ করে নিতে হয়। যদি ঘরের মধ্যে গঙ্গা জল রয়েছে তাহলে ঠাকুর পুজোর জলের মধ্যে গঙ্গা জল অবশ্য মিলিয়ে দেওয়া উচিত। যদি গঙ্গা জল না থাকে তখন ভক্তরা কি করবে, সেই জলের মধ্যে তখন গন্ধপুষ্প রেখে, জলের মধ্যে গন্ধপুষ্প দিয়ে তখন মন্ত্র দ্বারা সেখানে গঙ্গা আদি নদীদের আবাহন করবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, গঙ্গা আদি নদীদের সেখানে আবাহন করবে। ধেনু মুদ্রা দিয়ে সেখানে সমস্ত যত গঙ্গা ইত্যাদি নদী রয়েছে, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিম কুরু, এই মন্ত্র দ্বারা সেখানে সমস্ত সব তীর্থ, সমস্ত সব নদীদের আবাহন করবে। সমস্ত সব যত পুণ্যবান নদী রয়েছে তাদের নাম নিয়ে গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী, এই মন্ত্র দ্বারা সেখানে আবাহন করবে। আবাহন করিয়া তখন সেই জল দিয়ে ঠাকুর সেবা ইত্যাদি করা উচিত। খুব মন দিয়ে শুনবে কিন্তু। অনেকে কি করেন, ঠাকুর পুজোর জায়গায় সেখানে আমাদের যে পঞ্চপাত্র থাকে, পঞ্চপাত্রের মধ্যেও তুলসী দিয়ে দেন, দেয় তো এখানে অনেকে। শঙ্খ থাকে, পঞ্চপাত্র থাকে, শঙ্খেও তুলসী দেয়, পঞ্চপাত্রের মধ্যেও তুলসী দেয়, দেয় তো। আমি দেখেছি অনেকের ঘরে যখন যাই পঞ্চপাত্রের মধ্যেও তুলসী দিয়ে রাখে জলের মধ্যে। ঠাকুর সেবার মধ্যে পঞ্চপাত্রে কখনো তুলসী দিতে নেই। আপনি যেই বস্তুতে তুলসী দিয়ে দিলেন সেটা কিন্তু প্রসাদই হয়ে গেল। মনে রাখবেন, তুলসী দেওয়া মানে সেটা ঠাকুরকে নিবেদন করে দেওয়া। সুতরাং সেখানে কোনো সময় কিন্তু তুলসী দিতে নেই। আপনাদের ঠাকুর ঘরের মধ্যে নানা রকমের দেবদেবী থাকে, তা নানা রকমের দেবদেবীর পুজোর জন্য সবাইকে তুলসী দক, মানে তুলসী যেই জলের মধ্যে দেয়া আছে সেই জল দিয়ে কিন্তু তাদের সেবা করা চলবে না। তুলসী প্রদত্ত সেই জল দিয়ে একমাত্র শ্রীহরির পুজোই করা চলবে। শ্রীহরিকে ছেড়ে অন্যান্য অন্য কারোর পুজো তুলসী দক দিয়ে করা চলবে না। তুমি অন্যান্য দেবদেবীকে যখন স্নান করাচ্ছ বা তাদেরকে যখন তুমি আচমন করাচ্ছ, তাদেরকে যখন মুখ ধোয়াচ্ছ, তখন সেখানে তুলসী দক কখনো দেবে না। একমাত্র যেখানে মন্দিরে শুধু শ্রীহরি রয়েছেন, শ্রীহরির প্রীত্যর্থে শ্রীহরির সেবার জন্য সেখানেই তুলসী দেওয়া উচিত। অন্যথা সেখানে কি করবে, সেখানে পুষ্প দেবে। কি দেবে? পুষ্প দেবে।
সব জায়গায় কিন্তু তুলসী পত্র দিতে নেই, দিলে কি হবে? তখন অপরাধ হয়ে যাবে। একমাত্র শ্রী হরির পূজার জন্য সেখানেই তুমি পঞ্চপাত্র ইত্যাদিতে তুলসী দিতে পারো। পঞ্চপাত্রে তো দিতেই নেই, কখনো ভুলেও দেবে না। কেন দেবে না? অনেক সময় কি হয়, পঞ্চপাত্রে জল দিয়ে যেরকম আমরা হাত ধুচ্ছি, তো প্রসাদী জল দিয়ে হাত ধুলে তখন কি হলো? হাতটা প্রসাদী থেকে গেল, সেটা আর তখন কিন্তু শুদ্ধ হলো না। মন দিয়ে শুনবে কিন্তু। আমরা পঞ্চপাত্রে জল নিয়ে হাত ধুচ্ছি, আচমন করে হাত ধুচ্ছি, তা হাত ধোয়ার কারণ কি? হাতকে শুদ্ধ করা। তো তো তুলসী অর্পিত সেই জল দিয়ে হাত ধুলে সেই হাতটা আবার প্রসাদী হয়ে গেল, তার মানে সেটা ধোয়ার কোনো লাভ হলো না। সুতরাং পঞ্চপাত্রে কখনো তুলসী পাতা দিতে নেই। প্রেম সে বলো রাধে রাধে। যাদের কাছে মালা রয়েছে মালা দিয়ে জপ করবে, কিন্তু মালা দিয়ে কখন জপ করা উচিত নয় সেটাও আমি বললাম তো। কখন? শৌচ অশৌচ অবস্থায় কখনো মালা, জপের মালা নিয়ে জপ করা উচিত নয়। তখন কি করবে? তখন করমালা করবে। কি করবে? করমালা করবে। আর করমালা কিভাবে করা উচিত? আপনি যদি কোথাও যাত্রায় আছেন, বাসে আছেন, ট্রেনে আছেন, কোথাও কোনো গাড়িতে আছেন, সেখানে জপ করতে পারছেন না, আপনার দেহ অপবিত্র রয়েছে, অশুদ্ধ রয়েছে, বা আপনি ওই যে বললাম অশৌচ অবস্থায় রয়েছেন, জননা শৌচ, মরণা শৌচ, বা মাসিক ধর্মে রয়েছেন, সে সময় কি করবেন? মন্ত্র স্মরণ করার জন্য করমালা করবেন। কর মানে এই যে হাতের করগুলো, আমাদের হাতের মধ্যে কিন্তু সমস্ত সব তীর্থ রয়েছে। এই যে কর, এই আঙুলগুলোকে, এটাকে বলা হয় দেব তীর্থ। এটাকে কি বলা হয়? জোরে বলো। এটাকে বলা হয়েছে দেব তীর্থ। এখান থেকে একদম করের গোড়া থেকে নিয়ে একদম মূল পর্যন্ত এটাকে বলা হয়েছে দেব তীর্থ। দেব তীর্থের দ্বারা কিন্তু আমাদেরকে করমালা করা উচিত। তাই এখানে কর কয়টি আছে? একটি আঙুলে তিনটি করে কর আছে। কতটি? তিনটি করে কর আছে। তা চারটি আঙুলে কত কর হলো? বারোটি কর হলো তো। এবার এই হাতের এই হাতের দ্বারাই কিন্তু আমাদেরকে করমালা করা উচিত। তা করমালার বিধান কি সবাই খুব ভালো করে দেখবে। ভেজো উসকো ক্যামেরে কে সামনে, হাত যেন ক্যামেরার মধ্যে আসে। আমি গেলবার পাঠের মধ্যে বলেছিলাম, অনেক ভক্তদের একটি তার মধ্যে ইয়ে ছিল যে মহারাজজি হাতটা আমরা ভালো করে দেখতে পাইনি। অনেকে ওই ভিডিওটা দেখেছিল যে করমালা কি করে করা উচিত। কে কে দেখেছিল একটু হাত উপরে করে দেখি। হাতটা ভালো করে দেখা যায়নি তো? সবাই এবার ভালো করে দেখবে। হাত দেখা যাচ্ছে? লাইভ স্ক্রিনে হাত দেখা যাচ্ছে তো ভালো করে? সবাই খুব ভালো করে দেখবে। যখন আমরা করমালা করব, করমালা আমরা কিভাবে করব? করমালার জন্য সর্বপ্রথম নিজের এই হাতের মধ্যে বৃদ্ধ অঙ্গুষ্ঠ দ্বারা এখান থেকে স্পর্শ করবে। আমি যে এই বিধান বলছি এটা বৈষ্ণবদের জন্য বলা হয়েছে, কিন্তু কেউ যদি শক্তি মন্ত্র জপ করে তার জন্য কিন্তু আলাদা বিধান করমালার। এটা হলো একমাত্র বৈষ্ণবদের জন্য, যারা বৈষ্ণবীয় মন্ত্র জপ করবে তাদের করমালার বিধান বলছি। শক্তি মন্ত্র জপের কিন্তু আলাদা করমালার বিধান রয়েছে।
এটা শুধু বৈষ্ণবদের জন্য। যারা যারা মালা করছেন নিজের মালা রেখে সবাই আমার সঙ্গে কিন্তু এটা এখনই একবার রিপিট করবে। হাতটাকে এইভাবে করবেন, এইভাবে করে তৎপশ্চাৎ এই বুড়ো আঙ্গুল দিয়ে এইখানে স্পর্শ করতে হবে। আমাদের চারটি আঙ্গুল, একটি হলো এটা কি তর্জনী, মধ্যমা, অনামিকা, আর এটা হলো কনিষ্ঠা। অনামিকা আঙ্গুলের মধ্যভাগ থেকে নিয়ে জপ আরম্ভ করিতে হয়। সবাই হাত উপরে করো তো দেখি, সবাই দেখাও। অনামিকা ডান হাত দিয়ে জপ হয়, কোনো সময় বাঁ হাত দিয়ে জপ হবে না। যাকে ভগবান ডান হাত দিয়েছে ডান হাত উপরে করবে। ডান হাতে অনামিকা আঙ্গুলের মধ্যভাগের মধ্যে এখান থেকে আরম্ভ করবে। করমালা করার সময় আঙুলের যে মধ্যভাগ সেখানেই স্পর্শ করবে। আঙুলের করের যে জয়েন্টগুলো রয়েছে এই জোড়গুলোর মধ্যে কিন্তু কোনো সময় স্পর্শ করবে না। জোড়গুলোর মধ্যে যদি তুমি কোনো মন্ত্র সেখানে স্মরণ করো তাহলে সেটা নিষ্ফল হয়ে যায়। এটাও কিন্তু শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে। বিশেষ করে যদি তার বিস্তৃতভাবে জানতে হয় তাহলে গায়ত্রী কল্প গ্রন্থের মধ্যে জানতে হবে। আমি শ্লোক বলে দিচ্ছি। আরভ্যাম অনামিকা মধ্যম পরবাণ্য তন্যনুক্রমাৎ তর্জনী মূল পর্যন্তম জপে দশসু পর্বসু মধ্যমাম অঙ্গুলি মূলে তু যৎ পর্বদ্বিতয়ं ভবেৎ তদ্বৈ মেরুম বিজানীয়াৎ জপেতম নাতিলঙ্ঘয়েৎ। আমাকে অনেকজন জিজ্ঞাসা করেছিল, মহারাজজি এই করমালা বিধানের প্রমাণ কিভাবে কিভাবে এটা জানা যায়? আমি পাঠের মধ্যে একটা কথা বলেছি, একটা জিনিস মনে রাখবে, আমি যখনই পাঠের মধ্যে কোনো বিধান বলি সেটা কিন্তু গ্রন্থ থেকে দেখে প্রমাণিতভাবে বলি, তাতে যেন কারোর মনে কোনো প্রকারের সংশয় না থাকে। গায়ত্রী কল্প গ্রন্থের মধ্যে করমালা জপের বিধান লেখা রয়েছে, বৈষ্ণবীয় করমালা, তারপরে তন্ত্রোক্ত করমালা, যারা তান্ত্রিক হয় তাদের আলাদা বিধান, যারা শাক্ত মন্ত্র জপ করবে তাদের আলাদা বিধান, হ্যাঁ যারা শিব মন্ত্র জপ করবে তাদের আলাদা বিধান। আমি শুধু বৈষ্ণবদের কথা বলছি, যারা কৃষ্ণ মন্ত্র হরিমন্ত্র জপ করবে শুধু তাদের জন্য। কি লেখা রয়েছে? আরভ্যাম অনামিকা মধ্যম, অনামিকা আঙুলের মধ্য থেকে আরম্ভ করবে জপ, এখান থেকে হাত উপরে করো, এটা হলো এক। তারপরে এবার নিচের দিকে আসবে, এটা হলো দুই। তারপরে এবার কনিষ্ঠ আঙুলের গোড়ার মধ্যে আসলে এটা হলো তিন, কনিষ্ঠ আঙুলের মাঝখানে গেলে চার, উপরে গেলে পাঁচ, তারপরে আবার অনামিকার এখানে উপরে আসলে ছয়, মধ্যমার উপরে আসলে সাত, তর্জনীর উপরে আসলে আট, তর্জনীর মধ্যে আসলে নয়, তর্জনীর গোড়ায় আসলে দশ। এইভাবে হলো দশের কাউন্টিং। আপনারা যখন উপরের দিকে যাবেন, উপরের দিকে জপ করার সময় একদম মূলে কিন্তু আঙুল দেবেন না। এই মূলের মধ্যে আঙুল দিয়ে জপ করলে সেটাও কিন্তু নিষ্ফল হয়ে যায়।
কোথায় হাত দিতে হবে? মধ্যখানে, করের মাঝখানে হাত দিতে হবে। একদম মূলে হাত দেবে না, একদম গোড়ায় হাত দেবে না, জয়েন্টগুলোতে কিন্তু স্পর্শ করবে না। এইটারও বিধান বলে দিচ্ছি, কিন্তু বহুত ক্রিটিক্যাল জিনিস, যত সহজ মনে হয় তত সহজ নয়। এখান থেকে আরম্ভ করলেন, আস্তে আস্তে ঘুরতে ঘুরতে একদম তর্জনীর মূল পর্যন্ত আসা হলো। এটা হলো দশ কাউন্টিংয়ে। এবার মাঝখানে আমরা বাদ দিয়ে দিলাম এই দুইটি আঙ্গুল, এই দুইটি করকে, মধ্যমার দুটি কর বাদ দিলাম তো। এখন অনেকের মনে জিজ্ঞাসা থাকে, মহারাজজি মধ্যমার এই দুইটি কেন বাদ দেওয়া হলো? শাস্ত্রের মধ্যে এই দুইটিকে সুমেরু বলা হয়েছে। মধ্যমা আঙ্গুলি মূলে তু যৎপর্বদ্ভুতয়ম ভবেৎ। মধ্যমা আঙ্গুলের মূল থেকে নিয়ে দ্বিতীয় কর পর্যন্ত এটাকে সুমেরু বলা হয়েছে। কি বলা হয়েছে? সুমেরু। আর জপের সময় কখনো সুমেরু লঙ্ঘন করিতে নেই। সুমেরু লঙ্ঘন করিলে বা সেখানে স্পর্শ করিলে জপের মধ্যে, সুমেরুর মধ্যে জপ করলে তার কোনো ফল পাওয়া যায় না, সেই জপ নিষ্ফল হয়ে যায়। তার জন্য এই দুইটি আঙ্গুলকে সুমেরু বলা হয়েছে। মধ্যমা আঙ্গুলি মূলে তু যৎপর্বম দ্বিতীয়ম ভবেৎ তদ্বৈ মেরুম বিজানিয়াত। যাকে কি বলা হলো? সুমেরু। তার জন্য এই দুইটিকে ত্যাগ করতে হয়। ত্যাগ করিয়া তখন জপ করা উচিত। এইখান থেকে নিয়ে এখান পর্যন্ত জপ হলো, এটাকে দশ বার বলা হলো। এইভাবে তুমি দশ বার জপ করবে, একশো বার হয়ে যাবে। তারপরে যদি আট বার জপ করতে হয় একশো আট বার, তখন সে আট বার কি করে জপ করবে? সে আট বারের জন্য বিধান রয়েছে। তখন এই অনামিকার এই জায়গা থেকে না নিয়ে নিচের থেকে, মূল থেকে আরম্ভ করবে। এটা হলো এক, হাত উপরে করো, এটা হলো এক, এটা হলো দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আর তর্জনীর মধ্য পর্যন্ত আসবে আট। এইভাবে একশো আট বার আঙুলের মধ্যেই করমালা জপ করতে পারবে। যারা যারা এখানে বসে রয়েছে সবাই একবার আমার সঙ্গে এখানে জপ করবে। যখন জপ আরম্ভ হয়েছে, যারা যারা লাইভ কথা শ্রবণ করছে তারাও জপ করবে। পরে নিচে কমেন্টে লিখে পাঠাবে, মহারাজ জি আমরাও জপ করেছিলাম। প্রেম সে বলো রাধে রাধে। সবাই নিজের হাত উপরে করো, এক নম্বর থেকে শুরু। সবাই আমার সঙ্গে বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম
উচ্চস্বরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে
Hare Ram
Hare Krishna Hare
Krishna
Hare Krishna Hare
Hare Hare Ram Hare Ram Ram Ram
Hare Krishna Hare Krishna.
Hare Ram Hare Ram Ram Ram.
তুমি যদি মনে করছো যে এই জন্মেই আমার পিছা ছুটে যাবে, এই জন্মেই লাস্ট, হতে পারে এই জন্মেই ফার্স্ট। বলা যাচ্ছে না সাত জন্মের সম্বন্ধ, তা সাত জন্মের মধ্যে হতে পারে এটাই ফার্স্ট। তার জন্য ভগবান যেটা কপালে দিয়েছে সেটাকেই ভালো করে গুছিয়ে রাখো, না হলে মনে রাখবে সুখ অন্য কোথাও পাবে না। তুমি যতই মহারাজ সুখের চেষ্টা করো, সম্বন্ধ সে সম্ভব নয়। যা ভগবান দিয়েছে সেটাকেই কপালে ভগবত ইচ্ছা, ভগবত প্রসাদ বলে মনে করে নেওয়া উচিত। প্রেম সে বলো। হ্যাঁ, দেখুন, ঘর পরিবার সংসারের মধ্যে একটু এদিক ওদিক হয়ই হয়। তুমি যতই চেষ্টা করো, আরে ট্রেন চালাবার জন্য ইঞ্জিনিয়াররা খুব সুন্দর ট্রেনের লাইন বিছিয়ে রেখেছে, রেল লাইন বিছিয়ে রেখেছে তো। তা রেলের লাইন কি একদম সমবত লাইন। রেলের লাইন হলো সমবত, একদম সমান। আপনারা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখবেন, রেল লাইন যখন আপনি মাপবেন, এক জায়গায় আপনি মাপুন, এখানে যত ইঞ্চি পাবেন, এক কিলোমিটার পরে মাপুন সেখানেও তত ইঞ্চি পাবেন। আবার একশো কিলোমিটার পরে মাপুন, সেখানেও ততটাই পাবেন। এইখানে লেভেল দিয়ে চেক করুন, একটা লাইন থেকে আরেকটা লাইন লেভেল দিয়ে চেক করুন, এক লেভেলে পাবেন। অন্য জায়গায় চেক করুন, সেখানেও এক লেভেলে পাবেন। লেভেলের মধ্যে কোনো প্রকারে কোনো উঁচ নিচ হবে না। খুব মন দিয়ে শুনবে কিন্তু। কিন্তু তথাপিও রেলের চাকা অনেক সময় লাইন থেকে নিচে নেমে যায়, নেমে যায় তো, অ্যাক্সিডেন্ট হয় তো। তদ্রূপ হলো জীবন। জীবনের মধ্যে আমাদের ভগবান আমাদেরকে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছে, ঘর দিয়েছে, পরিবার দিয়েছে, স্ত্রী দিয়েছে, স্বামী দিয়েছে, সন্তান দিয়েছে, অর্থ উপার্জনের রাস্তা দিয়েছে। তা এই সমবৎ লাইনের মধ্যে চলতে চলতে অনেক সময় জীবন লাইন থেকে নিচেও নেমে যায়। জীবনে অনেক সময় দুর্ঘটনাও হয়ে যায়। তা দুর্ঘটনা হয়ে গেলে কি হয়, তা বলে কি সেই লাইনকে বাদ দিয়ে দেবে না সেই ট্রেনকে বাদ দিয়ে দেবে বলো? হ্যাঁ, জীবনে দুটিকে নিয়েই চলতে হবে। তা কি করবে? লাইনকেও ঠিক করতে হবে, লাইনকেও ঠিক করতে হবে, আবার ট্রেনকেও ঠিক করতে হবে। লাইনও ঠিক থাকবে, ট্রেনও ঠিক থাকবে, তখন গিয়ে জীবনের যাত্রা সুন্দর হবে। প্রেম সে বলো। তা জীবনে যদি কোনো সময় কোনো কারণে লাইন থেকে কেউ নেমে যায়, কোনো সময় যদি স্ত্রী নেমে গেল লাইন থেকে, বুঝতে পারছো তো কথা কি বললাম? হ্যাঁ ঠিক আছে, এর থেকে বেশি তো আর ভেঙে বলতে পারবো না। কোনো সময় যদি স্ত্রী লাইন থেকে নিচে নেমে গেল, তাকে ঠিক করো। কোনো সময় যদি পুরুষ লাইন থেকে নিচে নেমে গেল, তাকে ঠিক করো। একে অপরকে নিয়ে চলতে হবে। তা সংসারের মধ্যে এরকম নয় যে কিছু হয়ে গেল সঙ্গে সঙ্গে মহারাজ একদম সেখানেই সম্বন্ধ বিচ্ছেদ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, না। জীবনে যেখানে কিছু শেষ হয় সেখান থেকে আবার নতুন করে কিছু শুরু হয়, এটা মনে রাখবে। এক পৃষ্ঠা শেষ হলো তো আরেক নতুন পৃষ্ঠা আরম্ভ হয়। তদ্রূপ জীবনের অধ্যায় কাল পর্যন্ত কি হয়েছে সেটা নিয়ে তুমি যদি আজকে রোজ রোজ মহারাজ একই জিনিস নিয়ে চলতে থাকো, তুমি যদি নিয়ে দশ বছর আগে কি হয়েছে, পাঁচ বছর আগে কি হয়েছে সেই নিয়ে যদি সবসময় স্ত্রীকে খোঁটা দিতে থাকো, বা স্ত্রী যদি স্বামীকে খোঁটা দিতে থাকে, তাহলে সেই ঘরে কখনো সুখ কখনো শান্তি হবে না। যেই গৃহের মধ্যে মনে রাখবে স্ত্রী বা পুরুষ পুরানো কথাগুলোকে ভুলে যেতে শিখে যায়, যা হয়ে গেছে, ভগবান গীতায় অর্জুনকে বলেছেন না, গতম ন শোচামি, অর্জুন যা হয়ে গেছে সেগুলো নিয়ে বেশি চিন্তা করতে নেই। আমাদের ব্রজভাষায় একটি কথা বলে, जो बीत गई वो बात गई, যা পেরিয়ে গেছে সেটা শেষ হয়ে গেছে, সেটা আর ফিরিয়ে আনা যাবে না। কিন্তু কিছু কিছু মানুষের স্বভাব হয়, যেটা পেরিয়ে গেছে ওটাকে আবার টেনে টেনে নিয়ে আসবে। আরে তুমি এরকম করেছো, তুমি এই করেছো, তুমি সেই করেছো, তুমি ওই করেছো। তখন কি হয়, তখন কারোর কারোর মন হয় বোধহয় আমি আবার মরে যাই, আত্মহত্যা করে নিই, শেষ হয়ে যায় ডুবে। এরকম নয়, जो बीत गई वो बात गई। যত তাড়াতাড়ি ভুলতে শিখবে ততই জীবনে সুখী। তার জন্য মহারাজ শ্রী রামায়ণীজি খুব সুন্দর একটি কথা বলেছে, ক্যা সোচতা রে পাগল মনवा, हो क्या सोचता रे पागल मनवा, जो बीत गया सो बीत गया,
जो
जो बीत गया सो
बीत गया,
क्या सोचता रे पागल मनवा, क्या सोचता रे पागल मनवा, जो बीत गया सो बीत गया, जो बीत
गया सो बीत गया,
इस उजले मन में, इस उजले मन में सोच ही क्या, जो बीत गया सो बीत गया,
जो बीत गया सो बीत गया,
क्या सोचता रे পাগল মন। এই পাগল মন, কি নিয়ে তুই সবসময় চিন্তা করছিস? যা হয়ে গেছে তা হয়ে গেছে। ঘরে যদি মেয়ে কোনো দোষ করে তা মা ক্ষমা করে কি না বলো? না মা বাবা বের করে দেয়? কি মেয়ে যদি কোনো দোষ করে তা মা বাবা কি বের করে দেয়? তো কোনো সময় যদি বৌমা ভুল করে ফেললো, ওই দোষ করে ফেললো, তাকে বোঝাও, তাকেও আপন করো, সেও তো ঘরের বউ। মেয়েকে তো কোনোদিন বলে না যে বেরিয়ে যা আমার ঘর থেকে, কিন্তু বৌমাকে কেন বলছে বেরিয়ে যা আমার ঘর থেকে? পরের মেয়ে বলে? তাকে আপন মনে করো। ভুল হয়েছে শোধরাও, আজ ভুল হয়েছে শোধরাও, আবার যেন ভুল না হয়। কিন্তু যদি কেউ বারবার ভুল করে তার জন্য কিন্তু নিশ্চয়ই কোনো জায়গা হওয়া উচিত নয়। ভুল একবার হয়, ভুল একবার হয়, ভুল বারবার হয় না। বারবার যেটা হয় সেটা অপরাধ, সেটা হলো দোষ। কেউ যদি কোনো জিনিস বারবার করছে তার মানে মনে রাখবে সেটা তার স্বভাব হয়ে গেছে, আর এমন ব্যক্তিকে জীবন থেকে দূরে সরিয়ে দেওয়াই উচিত। ভুল একবার হয়, আর যেই একবার ভুল হয়েছে তার ক্ষমা অবশ্যই করা উচিত। স্বামী যদি কোনো ভুল করেছে, শুধু স্ত্রী নয়, ঘরের মধ্যে স্বামীও যদি কোনো ভুল করেছে, ঠিক আছে, তাকে বোঝাও। আরে ভুল তো রাবণও করেছিল, করেছিল কি না বলো? রাবণও তো ভুল করেছিল। রাবণ কি করেছে? মা ভগবতী সীতাকে তুলে নিয়ে এসেছে। তা মন্দোদরী রাবণকে বারবার বোঝাচ্ছে, একবার নয় বারবার বুঝিয়েছে, দেখো আমরা অনেক সুখে ছিলাম, আমরা অনেক সুখে আছি, তুমি এটা পরনারী নয়, তুমি এটা সাক্ষাৎ আগুন নিয়ে এসেছো, এই আগুন পুরো লঙ্কাকে জ্বালিয়ে ছাই করে দেবে। রাবণ বোঝেনি, মন্দোদরী চুপ হয়ে গেছে। মন্দোদরী মনে মনে বিচার করলো, তার মানে এখন রাবণের বিনাশ এসে গেছে, আর সেই বিনাশ আমি নিজের চোখে দেখব। তা একবার বোঝানো যায়, দুইবার বোঝানো যায় ভুল হলে, কিন্তু যখন বারবার হয় তখন সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়, আর যখন অভ্যাস হয় তখন সেখানে তার বিনাশ হয়ে যায়। প্রেম সে বলো। তা ঘরের মধ্যে অনেক রকমের অনেক সমস্যা হতে পারে, কিন্তু সেগুলোকে আমাদের সবাইকে সামঞ্জস্য করে নিয়ে চলা উচিত। আর একজন একে অপরকে বোঝাও, চেষ্টা করো যেন কোনো রকমে ঘর সংসারে কোনো সমস্যা না আসে। প্রেম সে বলো, আরে বলো না।
তা এই সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা শুধু এক জন্মের নয়, এটা জন্ম জন্মের হয়। এই জড়ি উপর থেকে হয়ে আসে, মনে রাখবে। জন্ম, মৃত্যু, বিবাহ, এইসব বন্ধন উপর থেকে তৈরি হয়ে আসে। আমরা চাইলেও এগুলো খণ্ডন করতে পারবো না। গুরু বশিষ্ঠ মুনি বলেছেন না, সুনহু ভরত ভাবি প্রবল বিলখ করহু মুনিনাথ, হানি লাভ জীবন মরণ যশ অপযশ বিধিহাত। ঈশ্বরের উপরে ছেড়ে দাও, ভগবান যা করবে ভালোই করবে। ভগবান আমার জন্য যা লিখে রেখেছে ভালোই লিখে রেখেছে। ভগবান কখনো কারোর খারাপ করেন না, মনে রাখবেন। ঈশ্বরের কি ঠেকা লেগে আছে কারোর খারাপ করবে? হ্যাঁ, কারোর খারাপ করে কি ভগবানের কোনো লাভ হবে? বলো, কোনো লাভ হবে কি? প্রেম সে বলো। ভগবান কখনো কারোর খারাপ করতে যায় না। আমরা তো মনুষ্য, আমরা সব মূর্খ, আমরা ভগবানকে দোষ দিই, ভগবান আমার এই করে দিল, ভগবান আমার ওই করে দিল, ভগবানকে গালি দিচ্ছে। আরে রাম, ভগবানের ঠেকা লেগে আছে? ভগবান অত ফালতু? ভগবানের কাছে অত টাইম আছে তোমার জন্য যে তোমার জন্য খারাপ করবে? ভগবান যা করে সবার জন্য মঙ্গলই করে। খারাপ তো আমরা নিজেরা বেছে। প্রেম সে বলো।